আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য 5টি ওয়েবসাইট নিয়ে আসলাম, মাইনিং প্রজেক্ট 5টি। আপনারা 5টি প্রজেক্ট থেকে মাইনিং করতে পারবেন। অটো মাইনিং হবে, পেমেন্ট প্রুফ সহ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা পেমেন্ট সঙ্গে সঙ্গে আপনারা যেটা মাইনিং করবেন সেটাই পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন। কাজটি মোবাইল দিয়েও করতে পারবেন। আমাকে অনেকজন বলেছিল যে ভাই আমাদেরকে মোবাইল দিয়ে মাইনিং করার কিছু ভিডিও বানিয়ে দেন, তাই আপনাদের জন্য 5টি আমি মাইনিং প্রজেক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আপনারা এখান থেকে মাইনিং করবেন। দেখুন আমার প্রত্যেকটিতে মাইনিং হচ্ছে। এটা হচ্ছে আমার TRX mining হচ্ছে, টন মাইনিং হচ্ছে। বন্ধুরা এখানে টন মাইনিং করতে পারবেন আপনারা, লাইট কয়েন মাইনিং করতে পারবেন, বিটকয়েন মাইনিং করতে পারবেন। সব কিছুই বড় বড় প্রজেক্ট, বড় বড় প্রজেক্টের ইয়াগুলো আপনারা মাইনিং করতে পারবেন খুবই সহজে। আসুন এখানে দেখুন কি সুন্দরভাবে মাইনিং হচ্ছে। আমার অটো মাইনিং চলছে। আমার পিসিতে অল টাইম নেট কানেকশন থাকে ওয়াইফাইয়ের, তাই আমার অটো মাইনিংটা এখানে হয়। প্রতিদিন এখান থেকে আমার একটি ভালো একটি পেমেন্ট আমি পাই। আপনারা ইচ্ছা করলে আপনারা হাতে থাকা ফোনটি দিয়েও করতে পারবেন, প্লাস আপনার পিসি থাকলে তো কথাই নাই, পিসি থাকলেও করতে পারবেন। প্রতিদিন আপনারা মাইনিং করে করে এখান থেকে আর্নিং করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে। একটি টাকাও আপনার খরচ হবে না, সম্পূর্ণ প্রসেসটি ফ্রিতে। আপনারা ফ্রিতে এখান থেকে মাইনিং করতে পারবেন। প্রতি মাসে যদি আপনি এখানে ভালোভাবে কাজ করতে পারেন, 20 থেকে 30 হাজার টাকা আপনার প্রতি মাসে ইনকাম হবে। এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট লাগবে, ফসেট পে। ফসেট পে একটি অ্যাকাউন্ট আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। ফসেট পে অ্যাকাউন্টের জিমেলটি আপনাদেরকে এখানে লগ ইন করতে হবে। বন্ধুরা এখানে জিমেলটি লগ ইন করে দিলেই আপনারা কাজটি করতে পারবেন। এখন ফসেট পে অ্যাকাউন্ট কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন ফসেট পে। না হলে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রামে আমরা সম্পূর্ণ ওয়েবসাইটগুলান, প্রজেক্টগুলান শেয়ার করে থাকি, কারণ ওখানে আমরা কাজ করে ডিটেলস আমরা ওখানে রেখে দিই, পরবর্তী যেন আমরা খুঁজে পাই তাই। আর আপনারা যদি ওখানে জয়েন্ট হয়ে থাকেন তাহলে আমাদের সাথে সাথে কাজ করতে পারবেন, আমাদের গ্রুপের সাথে কাজ করতে পারবেন। এখানে পেমেন্ট প্রুফ দেখেন, আমি প্রত্যেকটা থেকে আমি উইথড্র করতেছি। দেখুন প্রত্যেকটা ওয়েবসাইট যেখানে আমার পেন্ডিংয়ে চলে গেল। দেখেছেন এত সহজ বন্ধুরা, খালি এখানে জাস্ট একটু ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার পেমেন্টটি রিসিভ হয়ে যাবে। এই যে আমার এটা পেন্ডিংয়ে আছে, আমি 24 ঘন্টার মধ্যে পেমেন্টটি পেয়ে যাব। আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি পেমেন্ট প্রুফ সহ, কারণ আপনাদের যেন কোনো পরবর্তীতে কোনো প্রবলেমে না পড়তে হয়। প্রবলেমে যদি পড়েন আমাদেরকে টেলিগ্রামে নক করবেন, আমরা সেখান থেকে সলভ করে দেব আপনাদের সমস্যা। খালি উইথড্রতে ক্লিক করবেন, এখান থেকে পয়েন্টে ক্লিক করবেন, কত পয়েন্ট আপনার আছে সেটা পয়েন্টে ক্লিক করা মাত্রই এই যে এখানে রিসিভ না হয়ে ক্লিক করে দেবেন, কন্টিনিউ। এই যে পেন্ডিংয়ে চলে গেছে, একটু ওয়েট করবেন, আপনাদেরকে দেখিয়ে দেবে যে কতক্ষণ সময় লাগবে। আপনারা 24 ঘন্টার মধ্যে পেমেন্টটি পেয়ে যাবেন। 24 ঘন্টা লাগে না, তারপরেও আমি 24 ঘন্টার কথা বললাম, আপনাদের সময় একটু বেশি নিলাম, কারণ তারা হয়তো সার্ভারের কোনো প্রবলেম থাকলে একটু দেরিতে পেমেন্টটি করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জয়েন কীভাবে করবেন, কীভাবে এখানে অ্যাক্টিভ হবেন। সম্পূর্ণ প্রসেসটি খুবই সহজ, এক ক্লিকে আপনারা জয়েন হতে পারবেন। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন্ট হয়ে বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এক ক্লিকে বন্ধুরা উইথড্র হয়ে যাবে। আমি প্রত্যেকটাতে দেখুন আপনাদের সামনে আমি 5টি ওয়েবসাইট থেকে পেমেন্ট নিচ্ছি, আপনারা পেমেন্ট প্রুফ সহ দেখুন। দেখুন আমি কিভাবে পেমেন্টগুলো রিসিভ করি, আপনারাও পারবেন। মোবাইল দিয়ে কাজগুলো করা খুবই সহজ হয়। আমাকে অনেকজন বলেছিল যে ভাই মোবাইলের ভিডিও করুন, মোবাইল দিয়ে আমাদেরকে ছোট ছোট কিছু মাসে 20-30 হাজার টাকা ইনকাম করার মতন প্রসেস দেখিয়ে দিন। তাই আমি তাদের জন্য অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এই ওয়েবসাইটগুলো নিয়ে এসেছি যেন তারা কাজ করতে পারে, আপনারাও কাজ করতে পারবেন। ভিডিও এই ওয়েবসাইটগুলো খুঁজে বার করতে আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। আমি 100টি লাইকের আশা করতেছি আপনাদের কাছ থেকে, কারণ এত সুন্দর ওয়েবসাইট আপনাদের জন্য খুঁজে বের করে নিয়ে আসলাম, আর আপনারা যদি লাইক না করে দেন তাহলে কেমন হয় বলেন। এখানে জাস্ট ক্লিক করবেন, আপনাদের পেন্ডিংয়ে থাকবে, আপনারা খালি জাস্ট রিসিভ করে নিয়ে দেবেন। আর অবশ্যই ফসেট পে অ্যাকাউন্টটি আপনাদেরকে ক্রিয়েট করা লাগবে। তার জন্য আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, এই যে এখানে সব ডিটেলস লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রামে, টেলিগ্রাম থেকে আপনারা এখান থেকে জয়েন করবেন। যেখানে অল জয়েন লিঙ্ক বলে লেখা আছে, তার কিছু উপরে গেলেই আপনারা দেখতে পাবেন ফসেট পে। এই যে ফসেট পের এখানে থেকে আপনারা জাস্ট এই যে ভিডিওটির উপরে একটি ক্লিক করে দেবেন, ভিডিও লিঙ্কটি, এখানে ফসেট পে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখানে কি কি করা লাগবে, কীভাবে অ্যাকাউন্ট খোলা লাগবে, খালি ভিডিওতে ঢুকবেন, ক্লিক করবেন, কপি করবেন, কপি করে আপনার ইউটিউবে নিয়ে গিয়ে পেস্ট করে দেবেন, তাহলে এই যে চলে আসবে আমার ভিডিওটি।
এখান থেকে আপনারা দেখে সুন্দরভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এখান থেকে ক্রিয়েট করা মোবাইল দিয়েও আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। মোবাইলে সেভ করে রেখে দেবেন, যে জিমেল দিয়ে ক্রিয়েট করবেন ওই জিমেল দিয়েই আপনারা ওখানে কাজ করতে পারবেন, অন্য কোনো জিমেল দিয়ে কাজ করতে পারবেন না। তাই অবশ্যই ফসেট পে অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করে নেবেন। ফসেট পে অ্যাকাউন্ট মানে বিকাশ নগদের মতো আমাদের বাংলাদেশে যেমন মেটামাস্ক, আমরা যেহেতু ডিপ ইন প্রজেক্টগুলো নিয়ে কাজ করি, মেটামাস্ক অ্যাকাউন্ট লাগে, তেমনি এটাও একটি ফসেট পে অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজগুলো খুবই সহজে করতে পারবেন। এখানে জাস্ট খালি রান করে দেবেন, তাহলে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। আপনার কম ব্রাউজারে ট্যাবে এগুলো সেভ করে রাখবেন, খালি জাস্ট কিছুক্ষণ পর পর এসে চেক দিবেন যেন আপনার এগুলা রান হয়ে যায়, রান হয়ে থাকে। রান হলেই আপনার এখানে মাইনিংটি হতে থাকবে। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।